দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মাদিনা, এই তো, হ্যাঁ, একাই যা বলবে 100।
গরুওয়ালা ভাই যা বলছে।
যাই হোক, শুরু করি আমরা, আমাদের সঙ্গে একটু গাইবে।
আমি ওনাকে ভালোবেসে গরুওয়ালা ভাই বলি, মানে একটু আমি একজনা বলবো না, পরে বলবো কোনো কথা না। হ্যাঁ, গরুওয়ালা ভাই বলছো I love you Madina.
না না, Huzaifa, ওটা যেতে হবে চেপে, নাহলে গরু আর উঠলে খেপে, কে দেখবে মেপে।
হ্যাঁ হ্যাঁ, গিরিলওয়ালা আছে এসে?
হ্যালো
হ্যাঁ, আমাদের ইউটিউবারদের সব গিরিল বলা ভাই, গরুওয়ালা ভাই, সব ওলা।
হ্যালো হ্যালো, ঠিক।
বলো।
আরে গ্রিলওয়ালা সেদিকে তো দরজা খোলা।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
খাগড়া হতে যাব ছোটে, খাগড়া হতে
যাব ছোটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina.
তোমরা কেন বলো না
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
খাগড়া হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নূরে শাম্মা।
ভেরি ভেরি
বিউটিফুল, তোমারি নূরে শাম্মা।
চাহাত আমার পূরণ করো
একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina.
জোরে বল, ওরম করছো কেন? ওরম করবো না, ঘুম পেয়ে যাবে। জোরে জোরে বলো, তবে তো সবাই ঘুম ছেড়ে যাবে। জোরে জোরে বলে I love you Madina.
ঠিক তোমার এইদিকে বলে না, আমার দিকে তো বলছে তো।
হচ্ছে, একটু একটু হচ্ছে। বলবে না।
হ্যাঁ দেখি তোমার কিরকম।
I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina.
দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা, এই দুনিয়ায় যারা এই দুনিয়ার প্রেমে মত্ত থাকে তারা কি এই দুনিয়ার ভালোবাসায়
চিন্তা ভাবনা সবসময় যদি মাথায় থাকে, এদের এই দুনিয়ার আশিক যারা দুনিয়ার ভালোবাসা, তারা গলিগালা গাছ কোন জায়গায় ফাঁকা জায়গা আছে খোঁজে। কেউ আবার ঈদের ছুটিতে দীঘা যায়, কেউ আবার ওই গোয়া যায়, কেউ ভিক্টোরিয়ায় গিয়ে গাছের তলা খোঁজে, এবং কেউ সে অন্য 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 অনেক ব্যাপার, একটু বুঝে নেবেন আমি কি বলতে চাইছি। এই দুনিয়ার ভালোবাসা। আবার দুনিয়ায় একটা মাস আছে যে এই মাসে শুধু ভালোবাসা দিবস, 1 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাস, ওই রোজ ডে আর চকলেট ডে, কত কি ডে হয় আবার এই মাসেতে। আর এই মাসেতে ভালোবাসার একদম স্পেশাল মাস। কিন্তু আমরা এই দুনিয়াতে যারা আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, নবীর আশিক যারা, তাদের অন্তরে এই কি সব সময় কি চলতে, তারা দীঘায় যাবে, গোয়ায় যাবে, এই চিন্তা থাকে না। তারা ফাঁকা জায়গায় খোঁজে না, এই তাদের চিন্তা থাকে ফেব্রুয়ারি মাস কবে আসবে আমি অফার করব, এরকম না। তাদের এই সারা জীবন, সারা মাস, সারা এক প্রত্যেক মুহূর্ত, প্রত্যেক সেকেন্ড তাদের মহব্বতের সময়, মহব্বতের সময়। তো কবি সেই সম্পর্কে আরও কি লিখছে দেখুন।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকটে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকটে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina. I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। খাগড়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। Love you Madina MD Haider, MD Haider, send করে দেখো না।
love you Madina Love you Madina
MD Haider, send করে দেখো না। ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিলিট কবু করবে না। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you.
কেউ বলবে না,
না বলে
তাবারকের ব্যবস্থা নেই নাকি?
হ্যাঁ, ব্যবস্থা করলে তবে হতো। যাওয়ার সময় যে সব থেকে জোরে বলবে, যে সব থেকে জোরে বলে তুমি দেবে তো?
হ্যাঁ দেবো।
এ পুরস্কার দেবে, তাবারক দেবে না তো কি হয়েছে, এ দিয়ে যাবে।
তোমার লোক ও দিবে।
কি দেবে?
এদিকের লোক তোমার লোক, এদিকের লোক আমার।
না ও সবাই,
আমি তোমার লোককে দিতে যাবো কেন, তাই না ভাই?
ওর থেকে যার বাড়ি সেই খাবে, সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ দরকার নেই কাউকে দিয়ে।
হ্যাঁ, বেকার লাভ নেই, বলে বাজার খারাপ,
এমনি বাজার খারাপ।
এরপরে কি হবে ঠিক নেই।
তাহলে কি করবে?
তো ওই আছে যতক্ষণ।
এইবার আমাদের সাবা করিম ভাই বসে আছে।
হ্যাঁ, সাবা করিম ভাই তো গাইবে, আমাদের প্রিয় ভাই, আমাদের
হ্যাঁ খুব কাছের বন্ধু আর খুব অল্প দিনের শিল্পী।